সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
মানুষের জন্য কাজ করার ইচ্ছা থাকলে যে কোনো প্রতিকূলতাই বাধা হতে পারে না, সেটি প্রমাণ করে দেখালেন হুগলি জেলার বৈদ্যবাটী পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি হরিপদ পাল। তার পৌর প্রতিনিধি হওয়ার আগে পর্যন্ত এই ওয়ার্ডটি অনুন্নত ছিল। এলাকায় ছিল না পাকা রাস্তা এবং রাস্তার পথবাতি। একটু বৃষ্টি হলেই জলযন্ত্রণা ছিল এলাকার মানুষের প্রধান যন্ত্রণা। সন্ধ্যা হতে না হতেই এলাকা ছেয়ে যেত ঘন অন্ধকারে। এলাকার মানুষের দৈনন্দিন এই কষ্ট দেখে তার মনে হয়েছিল এর সুরাহা করতেই হবে। এলাকাবাসীদের এই দুর্দশা থেকে মুক্ত করবেন বলে তিনি অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন। এরপর তিনি পৌর ভোটে প্রতিনিধিত্ব করে এলাকার মানুষের বিপুল আশীর্বাদে পৌর সদস্য হন। তারপর থেকেই রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের টাকায় তার ওয়ার্ড আজ সেজে উঠেছে নতুন রূপে। তৈরি হয়েছে পাকা রাস্তা থেকে আধুনিক পথবাতি। অন্ধকার মুক্ত হয়েছে এলাকাবাসী। এছাড়াও এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নিয়মিত চলে নজরদারি। এলাকার মানুষের সচেতন করতে বছরের নানান সময় চলে সামাজিক কর্মকাণ্ড। তিনি বলেন, রাজ্য সরকারের আর এক জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান চালু হওয়ার পর থেকে রাজ্যের পিছিয়ে পড়া কিছু এলাকার দুরবস্থা দূর করতে প্রতিটি বুথে রাজ্য সরকার দশ লাখ টাকা পর্যন্ত বরাদ্দ করে, যার ফলে ওয়ার্ডের আটটি বুথে আশি লক্ষ টাকার কাজ হয়েছে। এছাড়াও তিনি বলেন, তার এলাকায় প্রকৃত সমস্যাগুলি দেখে এলাকার বিধায়ক অরিন্দম গুইন ও পৌরপ্রধান পিন্টু মাহাতোর ঐকান্তিক প্রচেষ্টায় তার ওয়ার্ডে টাকা বরাদ্দ করে দীর্ঘদিনের এলাকাবাসীর সমস্যার সমাধানের কথা ভেবে নিকাশির ব্যবস্থার কাজ করিয়ে এলাকাবাসীর দুর্দশা দূর করতে তার পাশে এসে দাঁড়িয়েছিলেন। সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন। পৌর প্রতিনিধি হরিপদ পালের এই কর্মকাণ্ডে এলাকাবাসী ও ভীষণ খুশি। তারা বলেন, দাদাকে যে কোনো সমস্যার কথা বললেই সঙ্গে সঙ্গে কিছু না ভেবেই মানুষের বিপদে এগিয়ে গিয়ে দাঁড়ান। এছাড়াও আরও বলেন, তিনি এলাকার রূপ বদল করে দিয়েছেন।
পাকা ট্রেন হচ্ছে, আমাদের জলের খুব কষ্ট হতো বন্যার সময়। দাদা নিজে এসে দেখে গেছে জল কীরম কষ্ট হয়। এখন দাদা আমাদের পাশে রয়েছে, থাকবেও। আমাদের খুবই ভালো হচ্ছে, নিজের ভাইয়ের মতন করছে, ভালো লাগছে। বাচ্চা কাচ্চাও অসুবিধা হয় জল জমে গেলে। এই ড্রেনটা আমি আজ চল্লিশ বছর ধরে এসেছি, জল এরম করেছি। এইবার দাদা এসছে, দাদা এসে করছে, আমাদের খুবই ভালো লাগছে, ভালো লাগছে, আরও লাগবে। দাদা আমাদের পাশেই আছে, থাকবেও পাশে।
এত সুন্দর হচ্ছে, হরিদার কথা কি বলবো, মুখে মুখে বলার কিছু নেই, এত সুন্দর কাজ হচ্ছে আমাদের।
এত বছর এই ড্রেনটা পড়েছিল, দাদার আসাতে আমাদের এই অনেক ভালো লাগছে এই ড্রেনটা করাতে। আমরা খুব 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 খুশি, মানে কি বলবো তার আর মানে বলা যাচ্ছে না, আমরা এত খুশি।
আগে কি হতো?
আগে মানে ড্রেনটা কাঁচা ছিল, আমাদের জলে জল জমে যেত, গন্ধ হতো।
এখন?
এখন এই পাকা হয়ে যাচ্ছে, আর কোনো কাদামাটি হবে না, আমাদের খুব আনন্দ লাগছে।
যেটা বলছিলাম না লাদেন, ওটাকে পুরো লেভেল করে দেবে, ঠিক আছে? আর এই তো এখানটা দেখে নেবে, ওই জায়গাটা একটু নিচু হচ্ছিল, ওই জায়গাটা আরেকটু ঢালাই মাল মেখে ওটাকে ঠিক করে, মানে গড়ানটাকে যেন জলটা একদম স্পিডে বেরিয়ে যায়, ঠিক আছে? সেটা একটু দেখে নেবে। আর এই মাটিগুলোকে দিয়ে পুরো সাইডগুলোকে করে দাও, এইগুলো ঢালাই হবে, এগুলো একদম লেভেল করে দাও। হ্যাঁ, যেটুকু লাগবে সেইটুকুনি ভর্তি করে দিই, পুরো লেভেল করে দাও মাটিগুলোকে। আমি যখন প্রথম নির্বাচনে দাঁড়াই এবং বাড়ি বাড়ি যখন ডোর টু ডোর বাড়িতে যখন আমি যাচ্ছিলাম, তখন আমি দেখেছিলাম এবং এখানকার সাধারণ মানুষ তাদের একটা দাবি ছিল যে বাবা তুমি যদি যেত তাহলে আমাদের এই কাঁচা রাস্তাটা তুমি এটাকে পাকা করে দিও। আর ড্রেনটা, মানে ওনাদের বক্তব্য প্রায় সত্তর বছরের পুরনো ড্রেন, এখানকার বসতি ওনারা সত্তর পঁচাত্তর বছরের, অথচ তখন থেকে এখনও পর্যন্ত সেটা কাঁচা ছিল। তাই বলেছিলেন যে এটা আমি কথাও দিয়েছিলাম যে ঠিক আছে আমি এটা করব। তো এটা আমি এখন এইটাকে করছি এবং করতে পেরে নিজেকেও খুব ভালো লাগছে। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জনপ্রিয় বিধায়ক চাপদানির অরিন্দম গুইন মহাশয়কে অনেক অনেক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে এইটা পাওয়ার জন্য, আমাদের পাড়া আমাদের সমাধানে এই টাকাটা অ্যালার্ট করার জন্য, আমাদের দেওয়ার জন্য, এই কুড়ি নম্বর ওয়ার্ড পিছিয়ে পড়া ওয়ার্ড, সেই সমস্ত কাজগুলো হচ্ছে। আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক অভিনন্দন ধন্যবাদ জানাই।
সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছে তো পাড়ার লোক দেখলাম আপনার প্রতি ভীষণভাবে খুশি, সেই ব্যাপারটা কি বলবেন?
দেখুন, আমি তো
আপনি সব বিপদে আপদে থাকেন, সবাই পাড়ার লোক বলছে।
একশো আমি সেটা ঠিকই, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী না থাকলে, না করলে এটা সম্ভব হতো না। দেখুন, এটা তো একরকম একটা স্পেশাল ফান্ডের মতো দিয়েছেন। আমাদের আটটা বুথ, প্রত্যেকটা বুথে দশ লাখ করে, মানে আটটা বুথে আশি লাখ টাকার কাজ হচ্ছে। আমরা যদি শুধু পৌরসভার উপর ভরসা করতাম হয়তো আমরা এতটা কাজ করতে পারতাম না। এটা একটা স্পেশাল ফান্ডের মতো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে পড়া ওয়ার্ডগুলোকে নজর দিয়ে করিয়েছেন। এটার জন্য তো আমি আমাদের তরফ থেকে এবং এলাকাবাসীর তরফ থেকে আমরা অনেক অনেক অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি।